হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরাও ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে দুটো রেসিপি শেয়ার করবো। রেসিপি দুটো হচ্ছে চাল কুমড়ো দিয়ে সর্ষে দিয়ে পুর ভাজা করব। আর হচ্ছে মুগ ডাল দিয়ে আর চাল কুমড়োটাকে কুচি কুচি করে একটা ভাজা মতন একটা করব। আজকে যা করবো নিরামিষ, কেমন করে করি দেখতে থাকো। সর্ষে দিয়ে চাল কুমড়ো দিয়ে পুর করব। এটাকে আমি মাঝখান দিয়ে এরকম করে কেটে নিয়েছি। এটাকে আমি আবার হালকা গরম জলে ভাপ দিয়ে নেবো, একটু হালকা সিদ্ধ করে নেবো। আর এর সাথে কী কী লাগছে, এই সর্ষে বাটা, আর লাগছে জিরের গুঁড়ো, হলুদ আর লবণ। এটারে ভালো করে মিক্সড করে নিতে হবে। আর এর সাথে কি লাগছে হচ্ছে বেসন, হলুদ, লঙ্কার গুঁড়ো, নুন আর কালো জিরে। এই বেসনটাকে ভালো করে ফেটে নিতে হবে। কি করে করব পরে দেখাচ্ছি তোমাকে এটা। আর হচ্ছে এটা এই যে চাল কুমড়োকে কুচি কুচি করে নিয়েছি, মুগ ডাল দিয়ে যেটা করব এই কুচি কুচি করে নিয়েছি। আর এতটা মতন মুগ ডাল লাগবে, বেশি নেই, এতটা মতন, 50-এর মতন। আর তিনটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। আর লাগছে গরম মশলা গোটা এলাচ, শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। আর মশলার মধ্যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর হলুদ। আর তেলে সম্বারে লাগছে জিরে, তো লবণ তো লাগবেই স্বাদ মতন। চাল কুমড়ো দিয়ে হালকা একটু ভাপ দিয়ে নেব, তার জন্য হালকা একটু জল দিয়ে নেব। জলের মধ্যে হালকা একটু লবণ দিয়ে দেবো, তাহলে চাল কুমড়োর ভিতরটা নুন নুন ভালো হবে। জলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো, হালকা একটু ভাপ দেবো। আর একটু ঢেকে দেবো 5 মিনিট। এইরকম ভাপে হালকা সিদ্ধ করে নিয়েছি, এবার নামিয়ে নেব। দেখতে ওদের হালকা সিদ্ধ করে নিয়েছি, এই যে এটাকে তুলে নেবো এক এক করে। এরকম করে হালকা সিদ্ধ করতে হবে। চাল কুমড়ো দিয়ে মুগ ডাল করবো। প্রথম কড়াইটাকে তেল দিয়ে নেব। প্রথমে তেলের মধ্যে দিয়ে দেবো গোটা জিরে ফোড়ন, তারপরে দেবো এলাচ, শুকনো লঙ্কা এক এক করে দিয়ে দেবো, তেজপাতা, তারপরে কাঁচা লঙ্কা চিরা দিয়ে দেবো।
এবার দিয়ে দেবো এই মুগ ডালটা, ভাজা ভাজা করে নিতে হবে। ডালটা ভাজা হয়ে গেছে। এবার এক এক করে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ সব দিয়ে দেবো। দিয়ে এবার লবণ দিয়ে দেবো। দিয়ে এটাকে ভাজা ভাজা করবো। ভাজা হয়ে গেছে। এবার চাল কুমড়ো কুচিগুলো এর মধ্যে দিয়ে দেবো। এটাকে ভাজা ভাজা করতে হবে অনেকক্ষণ ধরে। সব ভাজা ভাজা করতে হবে। এবার হালকা আঁচে করতে হবে, জোরে আঁচ দিলে দেখবেন ডালটা সিদ্ধ হবে না। হালকা আঁচে ঢেকে দেবো। আমি একটু দেখে নেবো, ভাজা ভাজা হয়ে এসছে প্রায়, আর হালকা হবে ভাজা। এবার খুলে রাখবো, গ্যাসটাকে বাড়িয়ে দেবো। এবার একটু ভাজা ভাজা করেই নামিয়ে নেবো, আর একটু হালকা হবে, প্রায় হয়েই এসছে ভাজা। এই চাল কুমড়ো মুগ ডাল দিয়ে এটা পুরো ভাজা হয়ে গেছে। আর এই যে মুগ ডালটা এরকম দানা দানাই থাকবে। আর নামানোর আগে কেউ পারলে গরম মশলা গুঁড়ো দিতে পারো, নাহলে একটু ঘি দিয়ে নামিয়ে নেবে। আমি একটু হালকা ঘি দিয়ে নামিয়ে নেব। আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই চাল কুমড়ো হালকা ভাপ দিয়ে নিয়েছি, এটাকে হালকা নুন দিয়ে ছিটিয়ে আর একটু হলুদ দিয়ে মেখে নেব। আস্তে আস্তে হালকা করে মেখে নেব, এরকম করে পুরো মেখে মেখে নেবো এক এক করে। সর্ষে, হলুদ, নুন, লবণ আর জিরের গুঁড়ো এটাকে ভালো করে মিক্স করে নেব। এরকম করে পুরো মেখে নিতে হবে। আর হচ্ছে এটা পুরো এরকম করে হালকা হলুদ নুন দিয়ে মেখে নিতে হবে। বাসনের মধ্যে নুন, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো যা ছিল, কালো জিরে, জল দিয়ে হালকা ফেটে নেব।
এটা পুরো এরকম গাঢ় করে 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 মাখবো। আর হচ্ছে তোমাদের এটা বলা হয়নি আমার, বাটার সময় আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর এখন একটু হালকা সর্ষের তেল দিয়ে দেবো, তাহলে ঝাঁঝটা ভালো হবে। দিয়ে এটা মেখে নেবো। এবার এটাকে করবো কি, এই পুর ভাপাটাকে এই ভেতরে সব ঢুকাবো। এটাকে এরকম করে ঢুকিয়ে নিতে হবে, দেখেছো? এরকম করে আস্তে আস্তে ঢোকাতে হবে। তারপরে এই বেসন গাঢ় করে করে গুলি ফাটানো হয়েছে, এটাকে এরকম করে দিয়ে দিতে হবে, তাহলে তেলে দেওয়ার সময় সর্ষেটা বেরিয়ে যাবে না। এই দেখো পুরো এরকম করে করতে হবে। সব কটাই আমার এরকম করে লাগানো হয়ে গেছে মুখটায়। আর এইটুকুনি বেসন বেঁচেছে, এবার এর মধ্যে হালকা জল দিয়ে দেবো। জল দিয়ে এটাকে পাতলা করে নেব, এরকম করে হালকা পাতলা করে নেব। যখন তেলে দেবো এই পুরটাকে, চাল কুমড়োর পুরটাকে পুরো চুবিয়ে তারপর গরম তেলে দিয়ে দেবো, তাহলে একটু মশলা বের হবে না। এরকম করে পাতলা করে নেব। গ্যাসটাকে ধরিয়ে দেবো। এটাকে ভাজবো পুরো সাদা তেলে। কড়াই আমার তেলটা গরম হয়ে গেছে। পুরটা, এই চাল কুমড়োর পুরটাকে এবার কি করব, বেসন ফেটা এর মধ্যে এটাকে পুরো আবার মাখাবো। আবার এবার আস্তে আস্তে গরম তেলে দিয়ে দেবো। এটা পুরো হালকা আঁচে করতে হবে, গ্যাস পুরো একদম কমিয়ে দিতে হবে, জোরে দিলে পুড়ে যাবে, ভিতরটা তাহলে হবে না, একদম হালকা আঁচে করতে হবে। এটা পুরো ভাজা হয়ে গেছে, এরকম পুরো এরকম হবে ভাজা করলে। একদম হালকা আঁচে করতে হবে, জোরে করলে পুড়ে যাবে, ভিতরেরটা হবে না। সব পুর ভাজা হয়ে গেছে, এক এক করে এসব নামিয়ে নেব। এর সাথে একটু শুকনো লঙ্কা ভেজে নেব, খেতে দারুণ লাগবে।
এই দেখো পুরো এরকম হয়েছে ভাজা। আমার সব রান্না কমপ্লিট হয়ে গেছে। কি কি করেছে আরও তোমাদের দেখাচ্ছি। গরম গরম ভাত করেছি, আর হচ্ছে টক ডাল করেছি। যেহেতু আজকে সোমবার, সোমবার আমরা নিরামিষ খাই। ছোট আমরা কচি আমরা দিয়ে টক ডাল করেছি, আর হচ্ছে ঝাল ডাল উচ্ছে দিয়ে কাঁঠাল বিচি দিয়ে ডাল করেছি। আর হলো তোমাদের এই চাল কুমড়ো সর্ষে ঢুকিয়ে করেছি, যেটা ভাপা পুর ভাজা মতন, দেখতে খেতে দারুণ লাগবে। তোমরা ট্রাই করে দেখতে পারো। গরম গরম ভাতে ভালোই লাগবে, সঙ্গে শুকনো লঙ্কা একটু ভেজে নেবে, খেতে দারুণ লাগবে। আর হচ্ছে এই চাল কুমড়ো কুচি কুচি করে মুগ ডাল দিয়ে যেটা করেছি, এটাও খুব দারুণ হয়েছে, নিরামিষ। তোমরা ট্রাই করে দেখতে পারো রান্নাটা, খেতে খুব দারুণ হয়েছে। আশা করি তোমরাও ট্রাই করে দেখবে। আর ভালো যদি লেগে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।